সবাইকে গুড মর্নিং। এখনও কিন্তু সকালে হালকা হালকা ঠান্ডা পড়ছে। আমি একটা পড়ার টেবিলের জন্য একটা টেবিল ক্লথ বানাচ্ছিলাম, সেটা শেষ হবে কবে জানি না। যাই হোক, দেখি, আসলে সময় পাই না তো, যেটুকু সময় পাই তখন করি, রাত্রেবেলায় করা যায় না। আজকে একটা নতুন জিনিস খাবো, সেটা হচ্ছে বেকড সুইট পটেটো বা রাঙা আলুটাকে সিদ্ধ, মানে জলে সিদ্ধ রাঙা আলুটা আমি একদিন খেয়ে দেখেছি, কিন্তু ততটা ভালো লাগেনি। তাই ইউটিউব ঘেঁটে দেখলাম অনেকে নাকি বেকড করে খাচ্ছে, তাই ইন্ডাকশানে ভাবলাম একবার ট্রাই করা যাক। মাইক্রোওভেনে দেওয়ার সাহস পাইনি, আমি খুব একটা মাইক্রোওভেনে পারি না। আর তার সাথে আমার রোজকার রুটিনে যোগ হয়েছে বিট গাজরের জুস। বিট গাজরের সাথে অনেক সময় একটা অ্যাপেল দিয়ে থাকি, বা আদা বা আমলকি কিছু একটা দিয়ে থাকি, তবে বিট আর গাজরটা হচ্ছে মেন মেন ভূমিকা পালন করে ওরা আর কি। তো আমার একটা পিলার আছে, যে পিলারগুলো আমি টাকা দিয়ে কিনেছি, সেই পিলারগুলোতে কিন্তু সব সময় খোসা ছাড়ে না। কিন্তু এই একটা পিলার যেটা আমি সার্ফ এক্সেলের সাথে ফ্রিতে পেয়েছিলাম, এই পিলারটা কিন্তু মানে কি বলবো, সেগুন গাছের ছালও বোধহয় ছুলে দেবে। এই পিলারটা আমার সব সময় কাজে লাগে। বিট গাজরের জুসটা কিন্তু আমার খুবই কাজ করেছে, মানে স্কিনের জন্য আর গাট হেলথের জন্য কিন্তু বিশাল কাজ করেছে। যাদের কোষ্ঠকাঠিন্যের প্রবলেম আছে তারা প্রতিদিন খাবে না, কিন্তু একদিন অন্তর একদিন খেলে বেশ ভালো ফল পাওয়া যাচ্ছে। এতে যেহেতু প্রচুর পরিমাণে ফাইবার আছে, তাতে কিন্তু আমাদের গাট হেলথটা খুব সুন্দর থাকে। আর বিট গাজরের জুস খেলে কিন্তু একটা ভিতর থেকে কিন্তু একটা গ্লো করা যায়। একটা হাসির কথা বলি, কালকে ফেসবুকে একটা পোস্ট দেখছিলাম, বলছে ভেবে দেখুন দু হাজার কুড়ি সাল পর্যন্ত কিন্তু আমাদের সবার স্কিন খুব ভালো ছিল, কিন্তু দু হাজার কুড়ি সালে টিকটকের আসার যখন ব্যান্ড হয়ে গেল, ইউটিউবে কিন্তু তখন এলো টেন স্টেপ স্কিন ট্রিটমেন্ট। আর সেই টেন স্টেপ বা ফাইভ স্টেপ স্কিন ট্রিটমেন্ট করার পর থেকে কিন্তু আমাদের সবারই স্কিনই সেন্সিটিভ। হ্যাঁ, এটা সত্যি কথাই। আগে কিন্তু এত মেকআপ টিউটোরিয়ালও জানতাম না, এত স্কিনের টিউটোরিয়ালও জানতাম না। এগুলো করার পরে বোধহয় আমাদের স্কিনটা আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, যেটাকে খারাপ করে ফেলেছি সেটাকে আবার ন্যাচারাল জিনিস দিয়ে কিন্তু ভালো করতে হবে। দেখলে তো ছুরি, গাজরটা এতটাই শক্ত ছিল ছুরিতে করে হলো না, তাই ভাবলাম একটু কুড়ুনি করে কুড়ে নিই। আর কুড়ে যদি রসটা করা যায় তাহলে কিন্তু অনেকটা পরিমাণে রস হয়, কিন্তু কুচি কুচি করে কাটলে এতটা রস আমি দেখেছি হয় না। আর আমাকে সবসময় কিন্তু এই বিট গাজরের জুসটা করে ওর যে মানে খাকটা থাকে সেটা ফেলে দিতে হয়। খুব কম হয়তো ওইটা দিয়ে ভেজিটেবল চপের মতো করি। তো প্রতিদিন তোমরা যদি কেউ খাও তাহলে ওই যে ওইটা যে ওয়েস্টেজ হচ্ছে, ওইটা ওয়েস্ট না করে কিভাবে খাওয়া যেতে পারে আমাকে তোমরা একটু সাজেস্ট করতে পারো।
আর মিষ্টি আলু বলুন, শাক্কারকান্দি, রাঙা আলু, সুইট পটেটো সেদ্ধ হয়ে গেছে, মানে বেক হয়ে গেছে। সিদ্ধ জলে সিদ্ধটা খেতে না কেমন ট্যাস ট্যাসে লাগে, কিন্তু এইটা খেতে একটু চাট মশলা দিয়ে খুব ভালো লাগে।
এই আমি ন্যাংরায় ছাঁকছি, এইটা দেখে কিন্তু কেউ মানে ঘেন্না পাবেন না। আমি প্রত্যেক দিন এই কাপড়টাকে ভালো করে সার্ফে কেচে তারপরে ভালো করে শুকিয়ে নিই। আমি ওই বড় ছাঁকনি একটা আছে, কিন্তু ওইটাতে ছাঁকলে খুব একটা মানে একদম শুকনো করে যে রসটা বেরোয় সেটা কিন্তু বের হয় না। আর এই ন্যাংরায় করে ছাঁকলে কিন্তু ভীষণ ভালো হয়। আমি বেদানা জুসও এইভাবে এই কাপড়ের মধ্যেই ছেঁকে নিই। আমাদের তিনজনের জুস তো মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আমি খাই বড় গ্লাসটা আর ওরা খায় ছোট, কারণ আমার বর আর আমার শাশুড়ি মা ওরা খেতে চায় না, ওদেরকে জোর করে দিই, তাই ওরা এটা ঢক করে খেয়ে নেয়, তাই ওদের একটু অল্প দিই। আর এদিকে রোজকার সকালের একটাই টেনশন, বাচ্চাকে কী টিফিন দেবো, রোজ নিত্য নতুন কী বানানো যায় বলুন তো। আর সকালবেলায় তো ওই তেলে ভাজা লুচি বা এগুলো প্রত্যেক দিন দেওয়া যায় না। আজকে দিয়েছিলাম সুজি, ছেলের খুব একটা পছন্দ হয়নি, বলেছে খাবো না, দেখি খায় কি না খায়। বাড়ি এসে কিছু ফল টল দিয়ে দেওয়া যাবে। সকালবেলা উঠে এই ব্যাগটা গুছিয়ে তারপরে ছেলেকে রেডি করে স্কুল পাঠানো একটা বিশাল বড় কাজ। আর তারপরে তো আসে এই ঘর গোছানো। এই ঘর গোছাতে গোছাতেই বোধহয় জীবনটা একদিন শেষ হয়ে যাবে, তবু ঘর গোছানো হবে না, ঘর সেই এলোমেলোই হয়ে পড়ে থাকবে। ঘর গোছানো হচ্ছে একটা মনের তৃপ্তি। ঘরটা গোছানো থাকলে মনে হয় যেন আমিও গুছানো, আর ঘর এলোমেলো থাকলে গা হাত পা যেন কেমন শিরশির করে, মনে হয় যেন যেন সবই চারিদিকে বোধহয় পৃথিবীটাই উলটুল হয়ে আছে। কিন্তু নিজের ঘরটা যদি গোছানো, যদি বিছানার চাদরটা বেশ টান টান করে পরিপাটি হয়ে পাতা থাকে, সব ফার্নিচারগুলো যদি সুন্দরভাবে মোছা থাকে, তাহলে মনে হয় যেন পৃথিবীটাতেই একটা বিরাট শান্তি। আসলে ঘরের শান্তিই মনের শান্তি। আমাদের এই ঘরটায় দেখছেন তো প্রচুর ফার্নিচার আছে, সবই বেশিরভাগ প্রায় কাঠের, তাই আমাকে প্রত্যেক দিনই ডিপ ক্লিন করতেই হয়, মানে প্রত্যেক দিনই খুব ভালোভাবে মুছতে হয়, নাহলে ধুলো পড়ে যায়।
এখন বাজে সকাল ওই সাড়ে নটা মতো।
সকাল সাড়ে নটা বাজে, যে যা পেরেছে চা খেয়ে বেসিনের মধ্যে কাপ জড়ো করে রেখেছে। আমাদের এই সকাল টাইম আর সন্ধে ওই সাড়ে সাতটা আটটা পর্যন্ত এত এত চা খাওয়া হয়, আর তার পরিমাণে এত বাসনপত্র জমা হয়, মানে চায়ের বাসনপত্র যে মাজতে মাজতেই বোধহয় দিন শেষ হয়ে যায়। এক এক সময় আমি ভাবি যে চাঁদে গেলেও হয়তো আমাকে কয়েকটা কাপ ধুয়ে রেখে যেতে হবে। সকালবেলায় সব কাজের সঙ্গে আর একটা কাজ হলো রোজকার রোজ ফ্রেশ জল ভরা। আমি রাতে যদি কোনো দিন জল ভরি সেটাও ফেলে দিয়ে সকালকার জলটা একদম ফ্রেশ ভরে রাখি। যেহেতু আমরা সব বেশিরভাগই প্লাস্টিকের বোতলে জল খাই, সেহেতু খুব একটা বেশিক্ষণ রেখে জলগুলো খাওয়া উচিত না। আমি খুব ঘন ঘনই বোতল চেঞ্জ করি, তবুও আমি ওই পাঁচ ছ ঘন্টার বেশি বোতলের জল খাই না, সেটাকে ফেলে দিয়ে আবার নতুন করে ভরে রাখি।
আর এদিকে বেসিনের কাপগুলো আমার বেশ ভালো মতন ধোয়া হয়ে গেছে। বাসন মাজা হয়, তারপরে ধুয়ে রাখা হয়, আবার কাপড়ও সেরকম কাচা হয়, সেটাকে মেলা হয়, সেটাকে তুলে আনা হয়, কিন্তু তারপরে ঠিক জায়গায় রাখতে প্রচণ্ড বিরক্ত লাগে। তেমনই বাসনপত্রও তাই, বাসন মাজাও হয়, জল ঝরাতে দেওয়া হয়, কিন্তু তারপরে আর ঠিক জায়গায় তুলে রাখার সময় হয় না।
এসছে কচুরি, কচুরির সঙ্গে কী একটা দিয়েছে, সয়াবিন নাকি, এসব খাই না আমি, তো কচুরি খাবো না, দেখি।